আমার ইউটিউব চ্যানেলে প্রত্যেককে স্বাগত। শুরুতেই একটা কথা বলি, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের আলোচনা বিষয় মনসামঙ্গল কাব্য A to Z MCQ প্রশ্নোত্তরমূলক আলোচনা, এবং আপনারা ডিসপ্লেতে পুরোটাই দেখতে পাবেন, প্রশ্নগুলো এবং উত্তরগুলো জানতে পারবেন। এবং আশা করবো এখান থেকে 100% কমন যোগ্য। এখানে যারা গ্র্যাজুয়েশন ছাত্রছাত্রীরা ভিডিওটি দেখবেন তাদের জন্য তো ভীষণ উপকারী। এছাড়া যারা যে কোনো চাকরির প্রস্তুতিমূলক পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য তো ভীষণ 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 ইম্পর্টেন্ট। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে আজকের আলোচনা শুরু করা যাক। আজকের বিষয় মনসামঙ্গল কাব্য, তার A to Z MCQ। যাই হোক, প্রথম প্রশ্ন, সর্বাপেক্ষা প্রাচীনতম মঙ্গল কাব্যধারা কোনটি? মনসামঙ্গল, ধর্মমঙ্গল, চণ্ডীমঙ্গল, শীতলামঙ্গল। উত্তর 1, অর্থাৎ মনসামঙ্গল। এখানে আরেকটা জিনিস বলে দিই, প্রত্যেকটা উত্তরের শেষে দেখবেন 1 2 3 4 লেখা থাকবে, তার মানে যেটি লেখা থাকবে সেটি কিন্তু উত্তর, সেই অপশনটি হবে। 2 নম্বর প্রশ্ন, মনসামঙ্গলের আদি কবিকে? বিজয়গুপ্ত, কানা হরিদত্ত, কানা হরিদাস, নারায়ণ দেব। উত্তর 2 নম্বরটি। হাকন্ত পুরাণ কার রচিত গ্রন্থ? বিজয়গুপ্ত, তন্ত্রবিভূতি, সীতানাথ দাস, কানা হরিদত্ত। উত্তর 4 নম্বরটি। মঙ্গল কাব্যের প্রধান শাখা কয়টি? 2টি, 4টি, 3টি, 5টি। উত্তর 3 নম্বরটি। মধ্যযুগের বাংলা সাহিত্যে একমাত্র প্রতিবাদী চরিত্র কোনটি? মনসা, সনকা, বেহুলা, চাঁদ সওদাগর। উত্তর 4 নম্বরটি। বিজয়গুপ্তের মনসামঙ্গল কাব্য থেকে জানা যায় মনসামঙ্গলের আদি কবিকে? কানা হরিদত্ত, কানা হরিমণ্ডল, হরিদত্ত, এদের কেউ নয়। উত্তর 1। ঋগ্বেদে মনসার নাম কি? চনা, মনা, লনা, কণা। উত্তর 2 নম্বরটি। দেবী মনসা প্রথম পূজিত হন কোন সমাজের দ্বারা? রাখাল সমাজের, বণিক সমাজের, কুর্মী সমাজের, সাপুড়ির সমাজের। উত্তর 1 নম্বরটি। কার মনসামঙ্গলে কোনো খণ্ড বিভাগ নেই? এটি ভীষণ ইম্পর্টেন্ট, কারণ এখানে ব্যতিক্রমী প্রশ্ন। সবার মনসামঙ্গলে খণ্ড বিভাগ আছে, কিন্তু কার মঙ্গল, হ্যাঁ, মঙ্গল কাব্যে খণ্ড বিভাগ নেই। প্রশ্নটি আসতেই পারে যে কোনো পরীক্ষায়। যাই হোক, আমরা অপশনগুলো দেখিনি। কেতকাদাস ক্ষেমানন্দের, বিপ্রদাস পিপিলায়ের, বিজয়গুপ্তের, কানা হরিদত্তের। উত্তর 3 নম্বরটি বিজয়গুপ্তের। প্রাচীন গ্রিক সর্পদেবীর নাম কি? মেন্ডুসা, মেন্ডুলা, মেন্ডুল, সবকটি। উত্তর 1 নম্বরটি। কেতকাদাসের কাব্যে মোট পালা কয়টি? 12টি, 13টি, 14টি, 15টি। 3 নম্বরটি উত্তর। কেতকাদাস ছিলেন জাতিতে কি? অর্থাৎ কায়ত নাকি কায়স্থ নাকি বৈশ্য নাকি ব্রাহ্মণ? অপশন উত্তর হচ্ছে 2 নম্বরটি। কেতকাদাস ক্ষেমানন্দের মনসামঙ্গল রচিত হয় কত খ্রিস্টাব্দে?
1843, 1845, 1844, 1841। উত্তর 3 নম্বরটি। বিপ্রদাস পিপলাইকে মনসা মঙ্গলের আদিকবি বলেছেন কে? বিমান বিহারী মজুমদার, অসিত কুমার বন্দ্যোপাধ্যায়, সুকুমার সেন, কেউ না। উত্তর 3 নম্বরটি। ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, কারণ এইরকম প্রশ্ন আসতেই পারে। কেতকাদাস ক্ষেমানন্দ ছিলেন কোন দেবীর উপাসক? চণ্ডী নাকি মনসা নাকি লক্ষ্মী নাকি সবার? উত্তর 1 নম্বর। পরের প্রশ্ন, মনসার জন্ম হয় কোথায়? পাতালে, মর্তে, স্বর্গে নাকি পদ্মপাতায়? উত্তর 4 নম্বরটি, পদ্মপাতায়। বৌদ্ধতন্ত্রে সর্পদেবীর নাম কি? জাঙ্গুলি, মঞ্চাম্মা, মনমাঞ্চা নাকি সবগুলি? উত্তর 1 নম্বরটি। পরের প্রশ্ন, উজানি নগরের রাজকন্যা আর নাম কি বা রাজকন্যা নাম? রঞ্চাবতী, রঞ্জাবতী, রাঞ্জাবতী নাকি রঞ্জাতি? উত্তর 2 নম্বরটি। মনসা দেবী দক্ষিণ ভারতে কি নামে পরিচিত? জাগুলি নাকি বিষকন্যা নাকি বিষহরী নাকি মঞ্চম্মা? উত্তর 4 নম্বরটি। বেহুলার পূর্ব নাম কি ছিল? উষা, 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 মেনকা। এখানে একটু খেয়াল রাখবেন, উষা একটাতে হস্যু মূর্ধন্যস্য একটা, আর একটা হচ্ছে দীর্ঘ মূর্ধন্যস্য। বানানগুলোর দিকে খেয়াল করেন। উত্তর হচ্ছে 3 নম্বরটি, অর্থাৎ দীর্ঘ মূর্ধন্যস্য আকার। লক্ষিন্দরের পূর্ব নাম কি ছিল? একই বিষয়ে বানানগুলো লক্ষ্য করবেন, অনিরুদ্ধ, অনিরুদ্ধ, অনরুদ্ধ নাকি এরা সকলেই? উত্তর 1। চ্যাংমুড়ি বলা হয়েছে কাকে? লক্ষ্মী, মনসা, চণ্ডী, পার্বতী। উত্তর 2 নম্বরটি। মনসার সঙ্গে এখানে হবে কোন মুনির বিবাহ হয়? জরুনকারু, জরুৎকারু, জরৎকারু না জারৎকারু? উত্তর 4 নম্বরটি। ঋতুশূন্য বেদশশী পরিমিত শখ কার রচনা কালগাবক শ্লোক? নারায়ণ দেব, কেতকাদাস ক্ষেমানন্দ, বিজয়গুপ্ত নাকি কানা হরিদত্ত? উত্তর 3 নম্বরটি। কেতকাদাস ক্ষেমানন্দের মনসামঙ্গল প্রথম মুদ্রিত হয় কোথা থেকে? শ্রীরামপুর, কলকাতা, বাংলাদেশ নাকি বটতলা? উত্তর 1 নম্বরটি। মনসামঙ্গল কাব্য কোন যুগের সাহিত্যের নিদর্শন? প্রাচীন নাকি মধ্যযুগ নাকি প্রাচীন মধ্য নাকি আধুনিক? উত্তর 2 নম্বরটি। মঙ্গল কাব্যের সবচেয়ে সমৃদ্ধ ধারা কোনটি? চণ্ডীমঙ্গল, ধর্মমঙ্গল, মনসামঙ্গল, অন্নদামঙ্গল। উত্তর 3 নম্বরটি। মনসা বিজয় কে রচনা করেন? কেতকাদাস ক্ষেমানন্দ, বিজয়গুপ্ত, নারায়ণ দেব, বিপ্রদাস পিপলাই। উত্তর 4 নম্বরটি। বাংলা সাহিত্যের মধ্যযুগের সবচেয়ে পুঁথিগত প্রাণাচর্যকে ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। মনসা, চণ্ডী, বেহুলা, মেনকা। উত্তর 3 নম্বরটি। কানাহরি দত্ত কোথাকার লোক ছিলেন? পূর্ববঙ্গের, পশ্চিমবঙ্গের, আসামের কোনোটি না। উত্তর 1 নম্বরটি। বিজয়গুপ্ত কোথাকার লোক ছিলেন? বরিশাল জেলার, খুলনা জেলার, ময়মনসিংহ জেলার নাকি রংপুর জেলার? উত্তর 1 নম্বরটি। বিপ্রদাস পিপলাই কোথাকার লোক ছিলেন? 24 পরগনা, বর্ধমান, হুগলি, নদিয়া। 1 নম্বর। অর্থাৎ এখানে কিন্তু বিভিন্ন জায়গার বিভিন্ন ব্যক্তি কোথায় জন্মগ্রহণ ছিল সেখান থেকে প্রশ্ন আসতেই পারে এবং আসেও, তাই একটি আলোচনা করলাম এখানে। এরপর হচ্ছে রামগীতা কার রচনা? দ্বিজবংশী, বিপ্রদাস পিপিলায়, নারায়ণ দেব, কেতকাদাস ক্ষেমানন্দ। উত্তর 1 নম্বরটি। দ্বিজবংশী দাসের কৌলিক উপাধি কি ছিল? মুখোপাধ্যায়, দেব, বন্দ্যোপাধ্যায় নাকি গঙ্গোপাধ্যায়? উত্তর 3 নম্বরটি। দ্বিজবংশী দাসের মাতার নাম কি? নন্দনা, বন্দনা, অঞ্জনা নাকি রত্না? উত্তর 3 নম্বরটি। কেতকাদাস ক্ষেমানন্দের পিতার নাম কি ছিল? শঙ্কর মণ্ডল, শঙ্কর দাস, শঙ্কর মণ্ডল, সনাতন। বানানগুলো খেয়াল করবেন। এর মধ্যে উত্তর হচ্ছে 1 নম্বরটি। কেতকাদাস ক্ষেমানন্দের পিতা কার অধীনে চাকরি করতেন? বামনদেবের, বারাকার, ভারমল্লের, এদের কেউ না। উত্তর 2 নম্বরটি। কে নিজেকে কেতকার ভক্ত বলেছেন? কানাহরি দত্ত, নারায়ণ দেব, কেতকাদাস ক্ষেমানন্দ নাকি বিজয়গুপ্ত? উত্তর 3 নম্বরটি, কেতকাদাস ক্ষেমানন্দ। কোন কবির পিতা ভারমল্লার আশ্রয় লাভ করেন? নারায়ণ দেবের, বিপ্রদাস পিপিলায়ের, তন্ত্র বিভূতির নাকি কেতকাদাস ক্ষেমানন্দর? উত্তর 4 নম্বরটি। কার মনসামঙ্গল কাব্য সর্বপ্রথম মুদ্রণ সৌভাগ্য লাভ করেন? ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট পরীক্ষা প্রশ্ন, যে কোনো পরীক্ষায় প্রশ্নটি কিন্তু আসে, অবশ্যই জানতে হবে উত্তরটি। কেতকাদাস ক্ষেমানন্দের, বিজয়গুপ্তের, নারায়ণ দেবের, দ্বিজবংশদাসের। 1 নম্বর অর্থাৎ কেতকাদাস ক্ষেমানন্দের। দেবী মনসা কাকে মুচিনির বেশে দেখা দেন? নারায়ণ দেবকে, কেতকাদাস ক্ষেমানন্দকে, কানাহরি দত্তকে, বিজয়গুপ্ত। এই প্রশ্নটি ভীষণ ইম্পর্টেন্ট, 2 নম্বরটি উত্তর। পরের প্রশ্ন, কার কাব্যে 24 ঘাটের মধ্যে এখনো 14টি ঘাট বর্তমান আছে? এই প্রশ্নটিও আসে। বিজয়গুপ্ত, নারায়ণ দেব, তন্ত্রবিভূতি, কেতকাদাস ক্ষেমানন্দ। 4 নম্বর কেতকাদাস ক্ষেমানন্দ। কে নারায়ণ দেবের পদাঙ্ক অনুসরণ করে কাব্য রচনা করেন? এটি ভীষণ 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 ইম্পর্টেন্ট কোশ্চেন। দ্বিজবংশী দাস, নারায়ণ দেব, কেতকাদাস ক্ষেমানন্দ, বিপ্রদাস পিপিলায়। 1 নম্বরটি। চন্দ্রবতী কার কন্যা? এটি বিশেষ করে যারা কলেজ লেভেলে পড়াশোনা করছে তাদের mcq পরীক্ষা ভীষণ ইম্পর্টেন্ট। দ্বিজ বংশদাসের, দ্বিজ দাসের, দ্বিজ বংশদাসের কোনোটাই না। 1 নম্বর উত্তর। বিপ্রদাস পিপিলায়ের পিতার নাম কি? মুকুন্দ পণ্ডিত, পণ্ডিত মুকুন্দ, মুকুন্দ পিপিলাই নাকি মুকুন্দ চক্রবর্তী? উত্তর 1 নম্বরটি। বিবাহরাত্রে খাইবে ভাতার এই অভিশাপটি কার রচনার? কেতকাদাস ক্ষেমানন্দের, কানাহরি দত্তের, বিপ্রদাস পিপিলায়ের, বিজয়গুপ্তের। 3 নম্বরটি উত্তর। বিপ্রদাস পিপিলায়ের কাব্য রচনাকালের সময় কে বাংলার শাসক ছিলেন? ভীষণ ইম্পর্টেন্ট। সুলতান হোসেন শাহ, নরসের শাহ, রুকনুদ্দিন বারবক শাহ, আলাউদ্দিন শাহ। পরের প্রশ্ন, বিপ্রদাসের কাব্যের রচনাকাল 1493 খ্রিস্টাব্দ, 1494 খ্রিস্টাব্দ, 1495 খ্রিস্টাব্দ, 1496 খ্রিস্টাব্দ। উত্তর 3 নম্বরটি। বিপ্রদাসের কাব্যটি কয়টি পালায় বিভক্ত? দ্বাদশ, ত্রয়োদশ, চতুর্দশ, পঞ্চদশ, অর্থাৎ 2 নম্বরটি উত্তর ত্রয়োদশটি। বিপ্রদাস কোথাকার কবি ছিলেন? পূর্ববঙ্গ, পশ্চিমবঙ্গ, আসাম নাকি কোনোটি নয়? উত্তর 2 নম্বরটি। ডক্টর আশুতোষ ভট্টাচার্যের মতে কার রচিত মনসামঙ্গল কাব্যটি করুণ রসের আকর? এটা ভীষণ ইম্পর্টেন্ট, কারণ এটা প্রশ্ন এরকম আসতে পারে যে করুণ রসের আকর কার কাব্য, বা হয়তো কে, এখানে তো প্রশ্ন দিয়েছে যে হয়তো কার রচিত মনসামঙ্গল কাব্যটি করুণ রসের আকর আসতে পারে, তখন অপশন দিতে দিল কার মতে।
ডক্টর আশুতোষ ভট্টাচার্যের মধ্যে। তো যাই হোক, এখানে অপশনগুলো দেখে নিন যে বিপ্রদাস পিপলাই, নারায়ণ দেব, কানাহরি দত্ত, বিজয়গুপ্ত। উত্তর 2 নম্বরটি। সুকবি বল্লভ কার উপাধি? ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট এই প্রশ্ন। যে কোনো পরীক্ষা আপনারা যদি বিগত এসএসসি পরীক্ষাগুলোই দেখেন তো দেখবেন এই প্রশ্নটি কিন্তু বারংবার এসেছে। কেতকাদাস ক্ষেমানন্দ, তন্ত্র বিভূতি, বিজয়গুপ্ত, নারায়ণ দেব। আমি কিন্তু যে এমসিকিউর ক্ষেত্রে বলছি না, আমি আগে যখন একটু লেখার প্রশ্নগুলো আসতো সেখানে এই প্রশ্ন কিন্তু বারংবার আসতো এই প্রশ্নটি। পরের প্রশ্ন, কালিকা পুরাণ কার রচনা? কানাহরি দত্ত, কেতকাদাস ক্ষেমানন্দ, নারায়ণ দেব, বিজয়গুপ্ত। উত্তর 3 নম্বর। করুণ রসের কবিকে? ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, আগেরবার আমরা একটু জেনে নিলাম, আবারও আলাদাভাবে প্রশ্ন রাখা হয়েছে। নারায়ণ দেব, বিজয়গুপ্ত, নারায়ণ মণ্ডল, কানাহরি দত্ত। উত্তর 1 নম্বরটি। নারায়ণ দেবের উপাধি কি ছিল? বন্দ্যোপাধ্যায়, ভট্টাচার্য, দেব, কোনটি নয়। উত্তর 3 নম্বরটি। নারায়ণ দেবের পিতার নাম কি? শঙ্কর, নরহ, পরের হচ্ছে নরসিংহ, নরসিংজি আর নাকি নরহরি। উত্তর 2 নম্বরটি। তিনি প্রথম মনসামঙ্গলের পূর্ণাঙ্গ কাহিনী রচনা করেছিলেন। তিনি কি? ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, এই প্রশ্নটি যে কোনো পরীক্ষা আসতে পারে। অপশন নারায়ণ দেব, বিজয়গুপ্ত, বিপ্রদাস পিপলাই, জগজ্জীবন ঘোষাল। উত্তর 2 নম্বর অর্থাৎ বিজয়গুপ্ত। পাপিষ্ঠ মনসা পাষাণ তার হিয়া কোন কবির রচনা অংশ পাওয়া যায়? এটিও ভীষণ ইম্পর্টেন্ট, যখন কোনো লাইন তুলে যদি প্রশ্ন আসে তো এটি আসতেই পারে। নারায়ণ দেব, জগজ্জীবন ঘোষাল, বিজয়গুপ্ত এদের কেউ না। অর্থাৎ উত্তর হচ্ছে 3 নম্বরটি, অর্থাৎ বিজয়গুপ্ত। বিজয়গুপ্তের স্ত্রীর নাম কি? জাহ্নবী, জানিকি, জানকী নাকি জানিকা? উত্তর 3 নম্বরটি। বিজয়গুপ্তের লেখা পুঁথির নাম কি? পদ্মপুরাণ নাকি পদ্মপুরাণ নাকি পদ্মাপুরাণ নাকি কোনোটি না? উত্তর 3 নম্বরটি। মনসামঙ্গল কাব্য রাঢ় অঞ্চলেরই সৃষ্টি, অঞ্চলের সৃষ্টি কে বলেছেন? ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন এই প্রশ্নটি। Doctor Asit Kumar Bandyopadhyay, doctor Suniti Kumar Chattopadhyay, doctor Ashutosh Bhattacharya, doctor Ashok Chattopadhyay. 3 নম্বরটি উত্তর। মঙ্গল কাব্যের ইতিহাস কার লেখা? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নটি আসতে পারে বিশেষ করে যারা প্রাচীন মধ্যযুগের সাহিত্য নিয়ে পড়াশোনা করছেন তাদের তো এই বইটি তাদের কাছে ভীষণ রাখার প্রয়োজন আছে, বা আমরা যারা সাহিত্য নিয়ে পড়াশোনা করছি তাদের একটু আর্থিক দিক থেকে সচ্ছল অবস্থা, তারা কিন্তু এই বইটি কাছে রাখতে পারেন। যাই হোক, অপশনগুলি doctor Ashutosh Bhattacharya, doctor Mohammad Shahidullah, doctor Suniti Kumar Chattopadhyay, doctor Sukumar Sen. উত্তর 1 নম্বরটি। নারায়ণদেব জাতিতে কি ছিলেন বা নারায়ণদেব জাতিতে ছিলেন কি বৌদ্ধ, শূদ্র নাকি কায়স্থ নাকি ব্রাহ্মণ? 3 নম্বরটি উত্তর। মনসামঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবি, ভীষণ ইম্পর্টেন্ট, এই প্রশ্নটি পরীক্ষায় বারংবার আসে। বিজয়গুপ্ত, নারায়ণদেব, কেতকাদাস ক্ষেমানন্দ এদের কেউ নয়। উত্তর 2 নম্বর অর্থাৎ নারায়ণদেব। নারায়ণদেবের কাব্য কটি খণ্ডে বিভক্ত? 5, 4, 2, 3। উত্তর হচ্ছে 4 নম্বর, অর্থাৎ 3টি খণ্ডে। পরের প্রশ্ন, নারায়ণদেবকে কে আদিম মানবতার কবি বলেছেন? ভীষণ important question. Doctor Ashutosh Bhattacharya, doctor Bhudev Chowdhury, doctor Bhudev Chakraborty, doctor Sukumar Sen. উত্তর 2 নম্বরটি। কেতকাদাস ক্ষেমানন্দের কাব্যের সম্পাদক ছিলেন কে? অর্থাৎ অধ্যাপক যতীন্দ্রমোহন ভট্টাচার্য, অধ্যাপক যতীন্দ্রমোহন বন্দ্যোপাধ্যায়, অধ্যাপক অতীন্দ্রমোহন ভট্টাচার্য নাকি এদের কেউ না?
অপশন উত্তর হচ্ছে 1 নম্বরটি। মনসামঙ্গল কাব্যধারায় পশ্চিমবঙ্গের শ্রেষ্ঠ কবি কে ছিলেন? ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। বিপ্রদাস পিপলাই, বিজয়গুপ্ত, নারায়ণ দেব, কেতকাদাস ক্ষেমানন্দ। উত্তর 4 নম্বরটি, অর্থাৎ কেতকাদাস ক্ষেমানন্দ। তন্ত্রবিভূতি কোথাকার লোক ছিলেন? এখানে লেখা ভুল আছে যে কোথায় কার লোক ছিলেন, অর্থাৎ কোথাকার এটি হবে। এটি অপশন পশ্চিমবঙ্গের, পূর্ববঙ্গের, উত্তরবঙ্গের নাকি কোনটা? কোনোটাই নয়। 3 নম্বরটি। কোথা থেকে তন্ত্রবিভূতি পুঁথি আবিষ্কৃত হয়েছে? বীরভূম, বাঁকুড়া, হাওড়া, মালদাহ। উত্তর 4 নম্বরটি। জগজ্জীবন ঘোষালের মায়ের নাম কি? রেবা, রেভা, রেবতী, রেবেকা। অপশন 3 নম্বরটি। জগজ্জীবন ঘোষালের কাব্য কটি ভাগে বিভক্ত? 5, 6, 5, 4, 2। উত্তর 4। জীবন মৈত্র কোন শতকের কবি ছিলেন? অষ্টাদশ, সপ্তদশ, পঞ্চদশ, 19। উত্তর 1 নম্বরটি। জীবন মৈত্রের কাব্যে বেহুলার পিতার নাম কি? বাহু সদাগর নাকি বহ সদাগর নাকি বিহ সদাগর নাকি কোনোটাই নয়? উত্তর হচ্ছে 1 নম্বরটি। জীবন মৈত্রের কাব্যে বেহুলার নাম কি ছিল? কেতকা, বেলাল, বেলালি, বেলাবতী। এখানে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নাম পাই, কিন্তু এটি ভীষণ ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে গুণরাজ খাঁ কার উপাধি ছিলেন? জীবন মৈত্র, জগজ্জীবন ঘোষাল, ষষ্ঠীবর দত্ত নাকি বিষ্ণুপাল? এখানে আমরা কিন্তু গুণরাজ খান আরেকটি উপাধি পাই, আমরা জানি যে শ্রীকৃষ্ণ বিজয়ের লেখক মালাধর বসুর। এখানে কিন্তু উত্তর হচ্ছে 3 নম্বরটা, অর্থাৎ ষষ্ঠীবর দত্ত। পরের প্রশ্ন, ষষ্ঠীবর দত্তের কাব্যের কয়টি খণ্ড? 5, 6, 5, 4, 3। উত্তর 4 নম্বরটা 3টি। বিষ্ণুপাল তার কাব্যে বিষ্ণুপাল তার কাব্যকে কয়টি পালা বিভক্ত করেন? 9, 7, 8, 6। অর্থাৎ 3 নম্বরটি উত্তর, অর্থাৎ 8। বিজয়গুপ্তের সময় গৌড়ের সুলতান কে ছিলেন? ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট এই প্রশ্নটি আসে বারংবার। এটা হচ্ছে আকবর শাহ, আলাউদ্দিন শাহ, মোবারক শাহ, হুসেন শাহ। উত্তর 4 নম্বর অর্থাৎ হুসেন শাহ। বিজয়গুপ্ত কোন ধর্মমতে বিশ্বাসী? এটিও ভীষণ ইম্পর্টেন্ট। শৈব, শাক্ত, বৌদ্ধ, বৈষ্ণব। অর্থাৎ 4 নম্বর হচ্ছে বৈষ্ণব। কেতকাদাসের প্রকৃত নাম কি? ক্ষেমানন্দ নাকি ক্ষেমানন্দী নাকি কেতকাদাসী নাকি কোনোটা নয়? উত্তর 1 নম্বরটি। অর্থাৎ এখানে আলোচনা করলাম মনসামঙ্গল কাব্যের A to Z MCQ। এখান থেকেই প্রশ্ন বারংবার আসে এবং এই প্রশ্নগুলো ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। আপনারা যদি এই প্রশ্নগুলোই বারংবার চর্চা করেন তাহলেই যে কোনো পরীক্ষায় মোকাবেলা করুন না কেন আপনারা অতি সহজ উত্তরগুলো পেরে যাবেন। তো যাই হোক, পরিশেষে একটাই কথা বলবো, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন, আর কোনো যদি ভুল ত্রুটি থাকে সেগুলো কমেন্টসে উল্লেখ করবেন। এটুকু বলার। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।